বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ৮ তথ্য ও উপাত্তের অঙ্ক এই অধ্যায়ের ১৫ থেকে ২২ পর্যন্ত এই অঙ্কগুলোর সমাধান থাকবো। বন্ধুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, তোমাদেরকে পিডিএফ থেকে অঙ্কগুলো বুঝিয়ে দেব। তো চলো আমরা পিডিএফে যাই। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। এখানে দেখো লেখা ষষ্ঠ শ্রেণী গণিত ২০২৫ অধ্যায় ৮ তথ্য ও উপাত্ত ১৫ থেকে ২২ পর্যন্ত অঙ্কের সমাধান। এখানে ১৫ নম্বর অঙ্কটা কিন্তু একটা সৃজনশীল অঙ্ক বন্ধুরা। এই যে দেখো ১৫ নম্বর অঙ্কটা হচ্ছে একটা সৃজনশীল অঙ্ক। তো আমি এখানে দেখো অঙ্কটা উঠাইছি, কি লেখা দেখো, তোমাদের শ্রেণীর ২০ জন ছাত্রছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বর, একজনে ৩০ পাইছে, আরেকজনে ৪০ পাইছে, আরেকজনে ৩৫ পাইছে, আরেকজনে ৫০ পাইছে, আরেকজনে ৬০ পাইছে, আরেকজনে ৭০ পাইছে, আরেকজনে ৬৫ পাইছে, আরেকজনে ৭৫ পাইছে, আরেকজনে ৬০ পাইছে, আরেকজনে ৭০ পাইছে, আরেকজনে ৬০ পাইছে, আরেকজনে ৩০ পাইছে, আরেকজনে ৪০, আরেকজনে ৮০, আরেকজনে ৭৫, আরেকজনে ৯০, আরেকজনে ১০০, আরেকজনে ৯৫, আরেকজনে ৯০, আরেকজনে কত ৮৫। এইভাবে দেখো এখানে ২০ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে নাম্বার দেওয়া আছে বন্ধুরা। এখন আমরা অঙ্ক সমাধানে যাই। তো অঙ্ক শুরু করার আগে বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। ক নম্বরে বলছে দেখো এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত? অর্থাৎ এই যে দেখো একজনে ৩০, আরেকজনে ৪০, আরেকজনে ৩৫, আরেকজনে ৫০, আরেকজনে ৬০, এই যে নাম্বার পাইছে এই নাম্বারগুলো কি বিন্যস্ত? আমরা জানি যে উপাত্ত দুই ধরনের বন্ধুরা, একটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত আর একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। বিন্যস্ত উপাত্তটা হচ্ছে মানগুলা সাজানো থাকে, অর্থাৎ হয় বড় থেকে ছোট আর নয়তো ছোট থেকে বড় সাজানো থাকে। তো এইখানে যে অঙ্ক, এই যে উপাত্তগুলো দেওয়া আছে এগুলা কিন্তু দেখো ছোট থেকেও বড় সাজানো নাই, আবার বড় থেকে ছোট সাজানো নাই। তার মানে আমরা এখানে এটার উত্তরটা এইভাবে বলতে পারি যে প্রদত্ত উপাত্ত সমূহ বিন্যস্ত নয়, কারণ এগুলো ক্রমানুসারে সাজানো নেই। ক নম্বর উত্তর শেষ বন্ধুরা। খ নম্বর অঙ্কে বলছে দেখো উপাত্তগুলোকে অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। এই যে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলোকে আমাদের কি করতে হবে, বিন্যস্ত করতে হবে। তা বিন্যস্ত দেখো আমি এখানে লিখছি যে উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে বিন্যস্ত করা হলো। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। দেখো এখানে সবচেয়ে ছোট হলো কত, ৩০। তা ৩০ কয়টা আছে দেখো দুইটা, এই যে ৩০ দুইটা। এরপরে কত ৩৫, এরপরে দেখো 40 আছে দুইটা, 50, 60 আছে তিনটা। এইভাবে বন্ধুরা আমরা দেখো 65, 70, 70, 75, 75, 80, 85, 90, 90, 95, 100, এইভাবে আমরা উপাত্তগুলোকে কি করছি, ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিছি। এরপরে দেখো খ নম্বরে বলছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অর্ধক্রম অনুসারে সাজাও। গ নম্বরে বলছে বন্ধু অর্ধক্রম আর ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম বললে ছোট থেকে বড় আর অর্ধক্রম বললে বড় থেকে ছোট। তা আমি লিখছি দেখো উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই। এই যে দেখো ছোট থেকে বড় আমরা এখানে সাজাইছি। আর অর্ধক্রম মানে কি, বড় থেকে ছোট। দেখো 100, 95, 90, 90, 85, 80, এইভাবে দেখো আমরা বড় থেকে ছোট সাজাইছি, এটাকে বলা হয় অর্ধক্রম। তো এটা ছিল বন্ধুরা আমাদের 15 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। 16 নম্বরে কি বলছে দেখো, তোমার শ্রেণীর 15 জনের ওজন উপস্থাপন করো এবং গড় নির্ণয় করো। তোমার শ্রেণীতে 15 জন শিক্ষার্থীর ওজন এখানে তোমাকে উপস্থাপন করতে বলছে। এখন এই ওজনগুলো তুমি যে কোনো নাম্বার হইতে পারে, অর্থাৎ 15 জনের ওজন হইলেই হয়, এবং এদের গড় নির্ণয় করতে হবে। তাই দেখো আমি আমার মতন কিছু ওজন এখানে দিচ্ছি। একজনের ওজন মনে করো 37, আরেকজনের ওজন 38, আরেকজনের ওজন 22 কেজি, আরেকজনের ওজন 24 কেজি, আরেকজনের ওজন 19 কেজি। এইভাবে দেখো 17 KG, 27 KG, 28 KG, 29 KG, 30 KG, 31 KG, 19 KG, 20 KG, 21 KG, 22 KG, এইভাবে 15 জন শিক্ষার্থীর ওজন দেওয়া হয়েছে। এখন এর গড় নির্ণয় করতে গেলে এই সমস্ত ওজনগুলো আগে যোগ করতে হবে, মানে মোট ওজন বের করতে হবে। তা দেখো এই 15 জনের ওজন যোগ করে আমরা কি করছি, মোট ওজন পাইছি বন্ধুরা 382 কেজি। ভাগ করুম কত দিয়া, 15 দিয়ে, অর্থাৎ 15 জন শিক্ষার্থী। তাই 382 15 দিয়ে ভাগ করলে কত, 25.47 হয়। এটাই ছিল বন্ধুরা আমাদের 16 নম্বর অঙ্কের সমাধান। 17 নম্বর অঙ্ক দেখো, নিম্নলিখিত উপাত্তগুলোর মানের মধ্যক নির্ণয়। এখানে উপাত্ত দেওয়া আছে দেখো 9, 12, 10, 6, 15, 8, 7, 14, 13। তো এইরকম উপাত্ত থেকে যখন তুমি মধ্যক নির্ণয় করবা তখন সর্বপ্রথম তোমাকে এই উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে। তা আমি লিখছি দেখো সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। তাই এখানে সবচেয়ে ছোট 6, তারপরে 7, তারপরে 8। এই যে দেখো 6, 7, 8, 9, 10, 12, 13, 14, 15। এইখানে দেখো এখানে মোট উপাত্তের সংখ্যা কত, এন সমান সমান কত 9। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তা এই 9 সংখ্যাটাকে বিজোড় সংখ্যা। তা বিজোড় সংখ্যার যখন তুমি মধ্যক বের করবা তখন দেখো মধ্যকের জন্য সূত্র হচ্ছে এটা n plus 1 divided 2 তম পদ, n plus 1 divided 2 তম পদ। এন এর মান কত 9, 9-এর সাথে এক যোগ করে কত হয় 10 হয়, তাই 2 10-এর ভিতর কত 5 বার যায়।
তাহলে পাঁচতম পদ। তা পাঁচতম পদ কোনটা দেখো, 1 2 3 4 5, এই যে 10 হচ্ছে পাঁচতম পদ। তাহলে সুতরাং মধ্যক কত? 10। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এরপরে চলো আমরা 18 নম্বর অঙ্ক করুন। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। 18 নম্বরে দেওয়া আছে কি দেখো, নিম্নলিখিত উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো। এখানে দেখো 1400, 2500, 1500, 700, 600, 900, 1050, 1100, 800, 1200 কিছু উপাত্ত দেওয়া আছে। তাই এগুলোরও আমাদের কি করতে হবে, মানের ঊর্ধ্বক্রম অনুসারে আগে সাজায় নিতে হবে। তা ছোট থেকে বড় দেখো আমি সাজায় নিছি। এখন এখানে উপাত্তের সংখ্যা কত দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে দেখো এখানে মোট উপাত্তের সংখ্যা n সমান সমান 10, যা হচ্ছে কত জোড় সংখ্যা। আমরা যখন বিজোড় সংখ্যার মধ্যক নির্ণয় করছি তখন লিখছি n plus 1 divided 2, আর জোড় সংখ্যার মধ্যক যখন লিখলাম তখন দেখো সূত্রটা হবে এরকম যে n divided 2 ও n divided 2 plus 1 তম পদের সমষ্টি ভাগ হচ্ছে কত 2। তা এই n এর মান কত হবে 10 হবে, এই n এর মান 10, তাহলে 2 10-এর ভিতরে কত 5 বাদ যায়। আবার এখানে দেখো 2 10-এর ভিতরে কত 5 বাদ যায়। তা এখানে পাঁচতম পদ আর পাঁচের সাথে এক যোগ করলে কত হয় ছয়তম। তা পাঁচতম ও ছয়তম পদের সমষ্টি ভাগ হচ্ছে কত 2। এখানে দেখো তো পাঁচতম পদ কোনটা দেখো 1 2 3 4, এই যে এটা হচ্ছে পাঁচতম পদ আর এটা হচ্ছে ছয়তম। পাঁচতম পদ হচ্ছে 1050 আর ছয়তম পদ হচ্ছে 1100। এই দুইটা যোগ করলে 2150। 2150-এ যদি 2 দিয়ে ভাগ করি তাহলে দেখো 1075 হয়। এটাই ছিল নির্ণয় মধ্যক। আশা করি তোমরা 18 নম্বর অঙ্কটা বুঝতে পারছো বন্ধুরা। এরপর দেখো 19 নম্বর অঙ্কে কি আছে, 9, 16, 14, 22, 17, 20, 11, 7, 19, 12, 21 উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো। এখানে দেখো এখানে ওই সংখ্যাগুলোকে আগে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে। দেখো আমি ছোট থেকে বড় এই সংখ্যাগুলোকে সাজাইছি। এখন এখানে মোট উপাত্তের সংখ্যা কয়টা দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তা এখানে লিখছি n সমান সমান কত 11, যা বিজোড় সংখ্যা। তাহলে মধ্যক নির্ণয় সূত্র কত n plus 1 divided 2 তম পদ। তা n এর মান 11 আর 1 যোগ করলে 12, 2 12 ভিতর কত 6 বাদ যায়, তার মানে ছয়তম পদ। তা ছয়তম পদ কোনটা দেখো, 1 2 3 4 5 6, এই যে ছয়তম পদ হচ্ছে 16। তার মানে আমরা বলতে পারি যে নির্ণয় মধ্যক হচ্ছে কত 16। এটা ছিল 19 নম্বর অঙ্কের সমাধান বন্ধুরা। এরপরে দেখো 20 নম্বর অঙ্কে কি আছে বন্ধুরা, তোমাদের কাছে আবার অনুরোধ করছি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। 20 নম্বর অঙ্কে দেখো 5 7 12 10 9 19 13 15 16 24 21 23 25 11 14 20।
সংখ্যাগুলোর মধ্যক নির্ণয়। তো এখানেও সংখ্যাগুলোর দেখো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইছি। এখানে উপাত্তের সংখ্যা কয়টা দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা। আমরা লিখছি দেখো এখানে মোট উপাত্তের সংখ্যা n সমান সমান 16, যা জোড় সংখ্যা। তাহলে মধ্যক হবে কত, n divided 2 ও n divided 2 plus 1 তম পদের সমষ্টি ভাগ হচ্ছে কত 2। n এর মান কত হইব 16, তা 2 16 ভিতর কত 8 বার যায়, আর এখানে কত 2 16 ভিতর 8 বার যায়। তো এখানে 8তম পদ আর 8-এর সাথে এক যোগ করলে কত 9তম পদের সমষ্টি ভাগ হচ্ছে কত 2। তা 8তম পদ কোনটা দেখো তো, 1 2 3 4 5 6 7, এই যে 8তম পদ হচ্ছে 14 আর 9তম পদ হচ্ছে কত 15। তাই 14 আর 15 যোগ করলে 29 হয়, 29-এর 2 দিয়ে ভাগ করলে কত 14.5 হয়। তার মানে নির্ণয় মধ্যক হচ্ছে কত 14.5। এটাই ছিল আমাদের 20 নম্বর অঙ্কের সমাধান বন্ধুরা। 21 নম্বর অঙ্কে কি বলছে দেখো, কোনো উপাত্তের সাংখ্যিক মান 4 5 6 7 8 8 9 11 12 এদের প্রচুরক নির্ণয় করো। এখন প্রচুরক কাকে বলে? উপাত্তগুলোর ভিতরে যেই সংখ্যাটা সবচেয়ে বেশিবার থাকে ওইটা হচ্ছে প্রচুরক। তা এখানে দেখো আমরা এই উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে প্রথমে সাজাইছি ছোট থেকে বড়। তো এইখানে দেখতেছি যে 8 সংখ্যাটা সর্বাধিক দুইবার আছে, তাই প্রচুরক হচ্ছে কত 8, তার নির্ণয় প্রচুরক 8। এটি ছিল 21 নম্বর অঙ্কের সমাধান বন্ধুরা। এরপরে দেখো 3 4 6 7 8 9 10 11 সাংখ্যিক মানগুলোর উপাত্ত সমূহের প্রচুরক নির্ণয় করো। এখানেও দেখো সংখ্যাগুলোর মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইছি আমরা। এখানে কোনো সংখ্যাই দেখো এটা কিন্তু একাধিক হবে বন্ধুরা, কোনো সংখ্যাই দেখো একাধিকবার নেই, সুতরাং এখানে কোনো প্রচুরক নেই। প্রত্যেকটা সংখ্যার সর্বোচ্চ কত একবার করে আছে, তাই আমরা এখানে কোনো প্রচুরক পাবো না বন্ধুরা। এই ছিল আমাদের 22 নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান।